মা আমিনার চাঁদের কোনা দায় হালিমার কোলে, মা আমিনার চাঁদের কোনা দায় হালিমার কোলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে। মা আমিনার চাঁদের কোনা, ও মা, মা আমিনার চাঁদের কোনা দায় হালিমার কোলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে।
এই দুনিয়ায় আমরা ভুল করি, অন্যায় করি, পাপ করি, এই মোবাইলে গোপনে গোপনে আমরা গোনা করি। এই দুনিয়াতে আমরা কোনো গোপন গোনা করতে গেলে আমরা একটু লুকিয়ে চলে যাই। আমি হুজাইফা, আমি মনে করি আমি একজন এই গজল বলি, আর আমি যদি একটা গোনা করি, আমি একটা পাপ করি, আর সবাই যদি দেখতে পায়, তাহলে হ্যাঁ মানুষ, দুনিয়ার মানুষ আমাকে ছি ছি করবে। এই চিন্তা ভাবনা করে আমি যখন পাপ করতে যাব, মনে করবে একটু দূরে কোথাও চলে যায়। আল্লাহ বলে, আল্লাহর ক্যামেরা সব জায়গায় তো লাগানো আছে, কাল কিয়ামতের ময়দানে সব ফুটেজ সেইখানে তুলে ধরা হবে। আমি যদি গোনা করি, আল্লাহ এই দুনিয়াতে মানুষকে যতই নুকুই না কেন, ওই কাল কিয়ামতের ময়দানে তোমার এই জবানকে বন্ধ করে দেওয়া হবে, তোমার এই হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, তুমি যা যা ভুল করেছে, যারা কথা বলতে পারে না সেখানে সবাই সাক্ষী দেবে। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন। হাতের আঙ্গুল ভাঙবে রে ভোল, হাতের আঙ্গুল ভাঙবে রে ভোল, হারাম খেয়েছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস। এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি। জিবে থাকবে বড়শি গাথা, বলতে পারবে না তুই কথা, কেরামানার কাতে বিন হিসাবের খাতা খোলে, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরে দিলে, নেকির পাতা শূন্য পাতা, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরেছিলে। মা আমিনা চাঁদের কোনা দাই হালিমার কোলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে।
এই দুনিয়া আমরা অনেক মা বোনেরা দেখবেন আজান হলেও কেয়ার করি না যে আমাদের মাথায় কাপড় দিতে হয়, পর্দা করা তো সব সময় দরকার, কিন্তু আজানের সময়ও আমরা লক্ষ্য করি না। তো সেই যারা এই আজানের সময় মাথায় পর্দা করে না, মাথায় কাপড় দেয় না, তাদের কাল কিয়ামতের ময়দানে তাদেরও কি হবে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন। এলো রে ভাই শেষ জামানায় আসছে কঠিন দিন। মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন, মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন। বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষের মুখ দেখিতে মানা। বেগানা পুরুষকে দেখে পর্দা করে না, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না। আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়। মাথার ভিতর খাবে খোলে, হাসবে শয়তান দোলে দোলে। মাথার ভিতর খাবে খোলে, হাসবে শয়তান দোলে দোলে। নবীর বেটি মা ফাতেমা, নবীর বেটি মা ফাতেমা হিফাজতে ছিলেন। স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে, স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে। মা আমিনা, ও মা, মা আমিনার চাঁদের কোনা দায় হালিমার কোলে। মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে।